তার বদ অভ্যাস ছিল মানুষের উপরে জুলুম করা। বদ অভ্যাস কি ছিল? মানুষের উপরে জুলুম করা। নামাজও ঠিক, হজও ঠিক, দান খয়রাত সব ঠিক। ওই যে কয়দিন আগে এক ভিডিও দেখলাম, দান করতেছে এক মহিলা, কি জানি বলছিল যে এটা না, ওই রঙেরটা দেন, ঠাস করে এক থাপ্পড় মেরে ফেলছে। দেন নাই আপনারা? হ্যাঁ, ঠাস করে থাপ্পড় মেরে ফেলছে বুড়া মহিলারে। আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, এক নাম্বার নসিহত, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, নিশ্চয়ই আমি আল্লাহ আমার নিজের জন্য জুলুম হারাম সাব্যস্ত করেছি। আল্লাহ বলেন, আমি কারো উপরে জুলুম করি না। আল্লাহর অভিধানে সব আছে, একটা জিনিস নাই, সেটার নাম কি? জুলুম। আল্লাহ বলেন, বান্দা, আমি কারো উপর জুলুম করি না, কারো উপর অন্যায়ভাবে হস্তক্ষেপ করি না, কারো উপরে অন্যায়ভাবে আঘাত করি না, কারো উপরে অন্যায়ভাবে প্রতিশোধ গ্রহণ করি না। এ বান্দা, আমি আল্লাহ কারো উপরে বিন্দু মাত্র জুলুম করি না। আল্লাহ কারো উপরে কি করেন না? জুলুম করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বহু জাতি গোষ্ঠীর ধ্বংসের কথা উল্লেখ করেছেন। কোন জাতিকে এমন কঠিন কঠিন আযাব দিয়েছেন, এই ইতিহাস পড়লে বাহ্যিকভাবে মনে হবে, হে রে আল্লাহ কত কঠিনভাবে না তাদেরকে শাস্তি দিলেন, ঠিক না? বাহ্যিকভাবে মনে হবে। ঘটনাগুলো বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেন, তাদের উপরে আমি আল্লাহ বিন্দুমাত্র জুলুম করি নাই, জুলুম করেছে তারা নিজেরাই নিজেদের উপর। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ামা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। হে নবী, আপনার রব তার বান্দার উপরে বিন্দু মাত্র জুলুম করেন না। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সব মানুষ যখন উপস্থিত থাকবে, দুনিয়ার রাজা বাদশা, দুনিয়ার দাম্ভিক অহংকারী, ক্ষমতাশীল, অর্থশালী, সবার সামনে আল্লাহর ওপেন ঘোষণা হবে, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের রাজত্ব কার? পুরা দুনিয়াবাসী থরথর করে কাঁপবে। হাসরের ময়দানে কেউ এই প্রশ্নের উত্তর দেওয়ার সাহস করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই উত্তর দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, পরাক্রমশালী এক আল্লাহর আজকের সব ক্ষমতা। ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে চুচেরা করার কোনো ক্ষমতা থাকবে না। আজকে যার যা মন চায় বইলা ফেলে, কোরআনে ভুল আছে, কোরআনে এটা আছে, কোরআনের এই কথাটা পছন্দ হয় না। কাল কিয়ামতে থরথর থরথর করে কাঁপতে থাকবে, টু শব্দ করার মতো ন্যায়সঙ্গত প্রশ্নেরও কোনো উত্তর দেওয়ার মতো হিম্মত আর কারো সাহস হবে না। ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকের রাজত্ব, আজকের ক্ষমতা একমাত্র আমার। আল্লাহ চাইলে বলতে পারতেন, অর্ধেক যাও জান্নাতে, অর্ধেক যাও জাহান্নামে। কিসের আবার এত বিশ্লেষণ মিয়া? এত ক্ষত, এত খাতা টাতা, এত আমলনামা দেখার টাইম আছে? আল্লাহ চাইলে পারতেন, যাও অর্ধেক জান্নাতে চলে যাও, অর্ধেক জাহান্নামে চলে যাও। চাইলে পারতেন কি পারতেন না? আল্লাহ পাক বলেন, না বান্দা, আমি এমনটা করব না। একচ্ছত্র ক্ষমতার অধিকারী হওয়ার পরেও আল্লাহ বলেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিম বিমা কাসাবাত। আল্লাহ বলেন, আজকে সকলকে প্রতিদান দেওয়া হবে তার কৃতকর্ম অনুযায়ী। আল্লাহ বলেন, লা জুলমাল ইয়াউম, আজকে কারো উপরে বিন্দু মাত্র জুলুম করা হবে না, আজকে কারো উপরে বিন্দু মাত্র অন্যায় করা হবে না। প্রত্যেককে পুরস্কার দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে তার কৃতকর্ম অনুযায়ী। ঠিক কিনা বলেন?